মানুষের রক্তের গ্রুপ কয়টি? মানুষের রক্তের গ্রুপ কয়টি?
পাঁচ,
হ্যাঁ, মানুষের রক্তের গ্রুপ কয়টি?
চারটি।
চারটি বলতেছে X team, Y E Y team, X team.
Sir চারটি।
চারটি। সঠিক উত্তর হচ্ছে চারটি। উভয় টিমই সঠিক উত্তর দিয়ে ফেলেছে। মানুষের রক্তের গ্রুপ হচ্ছে চারটি।
চারটি।
হুম। পৃথিবীর কোন দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি? সবচেয়ে বেশি দিন বাঁচে পৃথিবীর কোন দেশের মানুষ?
স্যার চীন।
তারা হচ্ছে ওয়াই টিম বলতেছে চীন। দেখা যাক x team Japan.
Japan. Sir Japan.
সঠিক উত্তর হচ্ছে জাপান। জাপানের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে, গড় আয়ু তাদের সবচেয়ে বেশি। নেক্সট কোশ্চেন, জাপানের রাজধানীর নাম কি? জাপানের রাজধানীর নাম কি? জাপানের রাজধানীর নাম কি? Three two one zero. জাপানের রাজধানী, এক্সেলেন্ট।
টোকিও.
জাপানের রাজধানীর নাম হচ্ছে Tokyo.
Tokyo.
Next question, চারবার বিশ্বকাপ বিজয়ী দেশের নাম। ফুটবল বিশ্বকাপ চারবার জিতেছে এরকম দুইটা দেশ আছে। চারবার বিশ্বকাপ বিজয়ী, বিশ্বকাপ ফুটবল বিজয়ী দেশের নাম। থ্রি, ওরা আগে দিয়েছে, আগে তোমরা বলতে আগে।
Sir চারবার।
two, চারবার দুইটা দেশ আছে, একটা দেশ নাম বলতে পারলে। ওয়ান জিরো। এক্স টিম দিতে পারেনি।
ব্রাজিল.
হুম,
ব্রাজিল.
স্যার পাঁচবার।
সরি, ব্রাজিল পাঁচবার। সঠিক উত্তর হচ্ছে জার্মানি এবং ইতালি। তারা চারবার করে বিশ্বকাপ জিতেছিল, জার্মানি এবং ইতালি। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। হুম, কোন রং সবচেয়ে দূর থেকে দেখা যায়? কোন রং সবচেয়ে দূর থেকে দেখা যায়?
লাল। লাল।
তা হচ্ছে লাল।
লাল।
এক্সেলেন্ট, লাল রং সবচেয়ে দূর থেকে দেখা যায়। আমাদের সর্বশেষ কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে রিকেটস রোগ হয়? কোন ভিটামিনের অভাবে রিকেটস রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. A B C D. Rickets, কোন ভিটামিনের অভাবে রিকেটস রোগ হয়? Three,
Sir vitamin B.
তারা হচ্ছে vitamin B, A sorry, কারো সঠিক উত্তর সঠিক উত্তর হচ্ছে ভিটামিন ডি।
A.
ভিটামিন ডি এর অভাবে রিকেটস রোগ হয়। সুতরাং দেখা যাচ্ছে আমাদের এক্স এবং ওয়াই টিমের মধ্যে সর্বশেষ বিজয়ী হচ্ছে এক্স টিম। কংগ্রাচুলেশন।